মেয়ে যদি বন্ধু হয়ে যায় তাহলে হয়তো বাইরের কাউকে লাগে না। আমারও তাই হচ্ছে আস্তে আস্তে। মোহর যত বড় হচ্ছে আমারও সুবিধা হচ্ছে, ওকে নিয়ে আমার কাজকর্মগুলো মিটিয়ে নিতে পারি। সন্ধেবেলা মোহরকে বানিয়ে দিচ্ছিলাম একটু ডিম, একটু বেসন, গাজর কুচি আর বিনস কুচি দিয়ে ওই তোমার চিলা টাইপের বানিয়ে দিচ্ছিলাম, বেসনের একটু ডিম দিয়ে দিয়েছিলাম। আজকে দিনের বেলাটাও সেইভাবে গরমের জন্য কিছু খাইনি, সেই কারণে সন্ধেবেলা একটু পেট ভরা খাবার। তারপরেই আমি আর মোহর বেরিয়ে গেছিলাম। এখানে দেখো অটো করে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে সোদপুরে, কিছু কাজ ছিল, তারপরে একটুখানি ফুল কিনে নিয়ে বাড়ি চলে আসবো। মোহরও খুশি, আমারও কাজটা মিটে গেল। কালকে যেহেতু একটু বেরোনোর আছে তাই রাত্রিবেলায় ফুলটা কিনে নিয়ে যাচ্ছি, নইলে সকালবেলা উঠে ফুল কিনে নিয়ে এসে পুজো দিয়ে সমস্ত কিছু করে, যেহেতু বৃহস্পতিবার, বুধবারের ভিডিও আমি এটা দিচ্ছি, পসিবল হবে না, সেই কারণে ফুলটা নিয়ে নিলাম। বাড়ি থেকে বেরিয়ে সুন্দর করে আজকের দিনটা সূচনা হলো হরিনাম সংকীর্তন দিয়ে। আগের দিন তো রামনবমী ছিল, সেই উপলক্ষেই এটা যেহেতু মাতা সীতা শ্রীরামের মন্দির, তো এখানে খুব সুন্দর পুজো হচ্ছিল, সেইটা দেখেই আমাদের যাত্রাটা শুরু হলো। গাড়ির মধ্যে বসেছিলাম, গান বাজছিল, মজা করতে করতে যাচ্ছিলাম। হ্যাঁ, বাইরে প্রচণ্ড গরম ছিল, তবে গাড়িতে এসি চলছিল বলে খুব একটা কষ্ট হয়নি। আজকের দিনটা তোমরা অনেকেই বলতে পারো যে রাস্তায় বেরোনোর কি দরকার, কিন্তু নীলাদ্রির এই বৃহস্পতিবার ছাড়া ছুটি থাকে না, আর মোহরও ওর বাবাকে সপ্তাহে এই একটা দিনই পায়। তাই ওই এঁটুলি পোকার মতো মেয়ে বাবার সঙ্গে আটকে থাকে এবং নানান রকমের বায়না চলতে থাকে। সেই কারণে আমরা ডিসাইড করেছিলাম যে গাড়িটা নিয়ে একটু বেরোবো, একটা জায়গায় পুজো দেওয়ার আছে, সেখানে পুজো দেবো, একটু কিছু খাবো, খেয়ে বাড়ি চলে আসবো। এইরকম প্ল্যান নিয়েই রাস্তায় বেরিয়েছিলাম যে বেশিরভাগ সময়টা যেন গাড়িতেই কেটে যায়, এবং বেরিয়েছিলাম একটু বেলা করেই যে সন্ধে সন্ধে যেন বাড়ি চলে আসতে পারি। কি করব বলো, না বেরোলেও নয়। এবার দেখো কোথায় পৌঁছে গেছি, চলে এসেছি কালীঘাট। বহুদিন থেকে ইচ্ছে ছিল কালীঘাটের মায়ের পুজো দেব। আমি কখনোই কালীঘাটের মাকে দর্শন করিনি। বিয়ের পরে বলা হয়েছিল কালীঘাট, তারাপীঠ, দক্ষিণেশ্বর যেতে, বাকি দুটো গেলেও এটাতে যাওয়া হয়নি।
তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে কালীঘাটে। কালীঘাটে এলাম, এর আগে কখনো আসিনি কালীঘাটে। তো বহুদিন থেকে মন চাইছিল কালীঘাটে মায়ের কাছে পুজো দেবো, সেই কারণে চলে এসেছি। যাই, যতটা সম্ভব তোমাদের দেখাবো। জানি না মায়ের দর্শন করাতে পারবো কিনা, মন্দির দর্শন করাবো, চলো।
যে কোনো মন্দিরের ভিতরে ঢুকতে গেলেই একই রকম ফিল আসে বলো। এই মন্দিরের একটা এরকম গলি হবে, দুদিকে জবার মালা ঝুলবে বা যে ঠাকুরেরই ফুলের মালা ঝুলবে, সুন্দর সুন্দর মিষ্টির দোকান থাকবে, ঠাকুরের আসবাবপত্র বিক্রি হবে, সব জায়গারই একই রকম ফিলিংস। কালীঘাটও হয়তো তার অন্যথা হলো না। এই প্রথমবার এত কাছ থেকে মায়ের মন্দির দেখছি, মনটা সত্যি জুড়িয়ে যাচ্ছে। অনেকে বলছে যে আমরা প্রথমবার গেছি বলে আমাদের সাথে বেশ কিছু খারাপ অভিজ্ঞতা আমরা পেয়েছি, তবে আমি এটা মানি না। আমার মনে হয় যে আমার দিক থেকেই কোনো রকম ভুল বা ত্রুটি হয়েছিল, যাই তার জন্য হয়তো আমার পুজো দেওয়াটা এইরকম হয়েছে। ফুল খুব সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছিলাম, পরে শুনলাম কালীঘাটে নাকি প্যাড়া দেওয়ায় পুজো হয়, যদিও কেন জানি না আমাদেরকে নকুলদানা দিয়েই পুজোটা দিতে দিল। তো আমার তাতে কোনো আক্ষেপ নেই বা ক্ষোভ নেই। আমি একটাই জিনিস মনে করেছি যে সব কিছু খুব সহজে পাওয়া যায় না, আর হতেই পারে কালীঘাটের মা আমার ওপর একটু রাগ করে রয়েছেন, তাই জন্য খুব কাছাকাছি উনি আমাকে যেতে দেননি। তো এই যে মন্দির খুলেছে, আমরা সবাই মিলে মেন গেট থেকে মন্দিরের ভিতর ঢুকে যাচ্ছি। যেটা আমাদের সাথে হয়েছে সেটা তোমাদের বলি। এই যে মেন গেট থেকে ঢুকে যাচ্ছি, আমি তো কখনো আগে যাইনি, আমি জানি না যে মায়ের গর্ভগৃহে ঢুকেও পুজো দেওয়া যায়। নর্মালি আমরা যেমন দক্ষিণেশ্বরে পুজো দিতে যাই, একটা মিনিমাম ডিস্টেন্স থেকে ভবতারিণী মাকে আমরা দেখি, আমরা যেখানে ঠাকুরমশাইরা দাঁড়িয়ে থাকেন তার হাত দিয়ে পুজোটা দিই এবং তিনি নিয়ে নেন, দিয়ে আমাদেরকে ফুল বা আমাদের প্রসাদটা দিয়ে দেন। তো আমিও এখানে সেই রকমভাবেই যাচ্ছিলাম। একটা নিচ থেকে দেখছিলাম পুজো দিচ্ছে কিছু মানুষ, পরে আমি যেটা দেখেছি আমি ভাবছিলাম হয়তো ওটা হয়তো কোনো ভিতরে কোনো রকম, অনেক সময় মা কালীর মন্দিরে অনেক তন্ত্র সাধনার বা অন্যরকম কাজ হয়, তো যারা ঠাকুরের খুব কাছাকাছি গিয়ে সেটা করে, তো আমি ভাবছিলাম হয়তো ওখানে অন্য কোনো রকম পুজো বা অন্য কোনো রকম সাধনা হচ্ছে, কিন্তু পরে আমি জানলাম যে ওইখান দিয়েও পুজো দেওয়া যায়। এবার আমার বক্তব্য হচ্ছে ওখান দিয়ে যদি পুজো দেওয়া যায় তাহলে এখানের লাইনটা করে উপর দিয়ে কেন ঠাকুর দেখাচ্ছে? আমাদের জানা ছিল না, হয়তো আমাদেরকে কেউ গাইড করার ছিল না, তাই জন্য। তো যাই হোক, আমরা এখান থেকে গিয়ে আমরা ওইভাবেই পুজো দিয়েছি, যেই পুজোটা হয়তো আমি দিয়ে আমার মানসিক শান্তি হয়নি। এক তো উপর থেকে পুজো দিচ্ছিলাম, ঠাকুরটা একটু ডিস্টেন্সে ছিল, উপর থেকে সবাই ছুঁড়ে ছুঁড়ে কালীঘাটের মাকে ফুল দিচ্ছিলেন এবং পাণ্ডাদের ব্যবহার অত্যন্ত খারাপ। আমি জানি না যে ওই রকম কোনো মানুষের হাত দিয়ে আমি যখন পুজোটা দিয়েছি, তা মানে মা কালী আমার পুজোটা গ্রহণ করেছেন কি না। আমার সত্যি মনে হয় যে আমার পুজোটা হয়তো মা কালী গ্রহণ করেননি, কারণ আমি শাড়ি এবং সুন্দর করে ডালা দিয়ে যখন ওই পাণ্ডাটির হাতে দিলাম এবং তিনি তখন আমায় বললেন, আমার হাতে তখন 11 টাকা দক্ষিণা ছিল, তিনি আমায় বললেন যে 11 টাকা দক্ষিণায় মায়ের পুজো হয় না। আমার তখন মনে হলো টাকাটা আমি মায়ের কাজে দিচ্ছিলাম, ওই মানে পার্টিকুলার ওই ব্যক্তিটির কাজের জন্য দেইনি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে আমাকে বললেন যে টাকা দিতে বেশি করে আমি 200 টাকা দিলাম, আমার তাতেও কোনো ক্ষোভ নেই। তার কাজ তিনি করেছেন, মা তাকে দিয়ে করিয়েছেন। কিন্তু বক্তব্য হচ্ছে গিয়ে আমি নিচে গিয়ে পুজোটা দিতে পারলাম না, বা মাকে একটুখানি সামনে থেকে ধরতে পারলাম না। তো আমার অন্যায়, আমার ভুল, আমি বাইরের কারোর দোষ দিতে চাই না। ঠাকুর নিশ্চয়ই আমার কাছে কোনো রকম পরীক্ষা নিয়েছেন। পুজো টুজো দেওয়ার পরে চলে এসেছিলাম কোথায় বলো তো? ডেকার্স লেনে। কত লোক এই সময় দাঁড়িয়েও খেয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি আমাদের পুজোটা দেওয়া হয়ে গিয়েছিল। দেখে তো আমার মনে হচ্ছিল সব কিছু খাই, কিন্তু এত কিছু তো খাওয়া যাবে না। তাই ভাবলাম ডেকার্স লেনে যখন ঢুকেছি দুটো স্পেশাল জিনিস খাবো, একটা হচ্ছে চিত্তবাবু, একটা অরুণদা।
তো আমরা বেশ কয়েকদিন ধরে নিজেদের কিছু কাজের জন্য কলকাতায় ঘোরাঘুরি করছি, যেহেতু অনেক কাজ রয়েছে। তো আজকেও এসেছিলাম কলকাতা এসপ্ল্যানেডের এদিকেই। তো দুপুরবেলা লাঞ্চ করার সময় কোথায় লাঞ্চ করব, তা আমি বললাম চলো ডেকার্স লেনের দিকটাতে যাই, একটুখানি একটু খাওয়া দাওয়াও করা যাবে। আমি আগে চিত্তবাবুর দোকানের খাই, ইচ্ছে আছে, তারপরে অরুণদার হোটেলে যাব। কোনো ফুড রিভিউ না, আমরা কাজ করতে বেরিয়েছি, তাই খাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
আজ চিত্তবাবুর দোকানে গিয়ে একটা জিনিস আমি খুব ভালো করে রিয়ালাইজ করলাম, সেটা হচ্ছে এই যে দোকানের ওনার, তিনি প্রচণ্ডভাবে ক্যামেরা কনসাস। হতে পারে এই আমাদের মতো যারা ফুড ব্লগার তারাই হয়তো এই সেলারদেরকে এত পরিমাণে ক্যামেরা কনসাস বানিয়ে দিয়েছে। যখনই উনি দেখলেন আমি ক্যামেরাটা বার করলাম, তখনই ওনার বিহেভিয়ার এবং খাওয়ার দেওয়ার মানে ওনার প্রেজেন্টেশনটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গেল। যাক, সেসব বিষয়ে না গিয়ে চলে আসি ফিশ কবিরাজিতে। গরম লাগছিল একটুখানি, কিন্তু খিদেও পাচ্ছিল, কি খাবো কি খাবো, তাই জন্য ভাবলাম কাছাকাছি ডেকার্স লেনটা আছে, বহুদিন হয়ে গেছে এখানের খাবার খাই না। আর ডেকার্স লেনের এই চিত্তবাবুর দোকানে আমি বহুদিন আগে একবার খেয়েছিলাম, তাই দেখে একটু ক্রেভিং হলো। ফিশ ফ্রাইটা ভালো খেতে, তবে 140 টাকার ফিশ ফ্রাই নয়। সাউন্ড দিচ্ছি তার কারণ আমি তো ভিডিও করব বলে যাইনি, আর জাস্ট খেতে গেছি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমি মাইক টাইক কিছু নিয়ে যাইনি, ফোনের ক্যামেরাতে প্রচণ্ড মানে ক্রাউডেশন খুব দিল, তাই জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। তারপরে এখানে খাচ্ছিলাম হচ্ছে স্টুটা। অনেস্টলি বলছি আমার খুব একটা স্টুটা ভালো লাগেনি। সব থেকে যেটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা একটা মানে তোমার উইংসের পিস। আর যেখানে দাঁড়িয়ে মানে নর্মাল তোমরা মানে আমি জানি না লোকে কেন এত বলে যে ভীষণ ভালো বা ভীষণ জি কেন বলে, আমার সেটাই প্রশ্ন। আমি পয়সা দিয়ে খাচ্ছি, আমার যেটা লাগবে আমি সেটা বলবো, তাতে আমার ভালো লাগলে আমি ভালো বলবো, আমার খারাপ লাগলে আমি খারাপ বলবো। এই যে মানে চিকেন স্টিউ একটা বানানো হয়েছে, এই দেখো এটা একটা উইংসের পিস, চিকেনটা কিন্তু পুরো কাঁচা, তোমরা দেখতে পাবে, এই দেখো পুরো রক্তগুলো রয়েছে। তো আমার এই জিনিসটা দেখে এত ঘেন্না লেগে গেছে, আমি জাস্ট উপরের একটুখানি খেতে হবে তাই খেলাম, বাকি পুরো এই উপরের মাংসটা আমি ফেলে দিলাম। এবং ওনাদেরকে গিয়ে আমি এটা দেখিয়েওছিলাম। আমি যেহেতু কোনো স্ক্যাম ধরতে যাইনি বা চিত্তবাবুর দোকানের সাথে লড়াই করে আমার ভিউজ বাড়াতে চাই না, সেই কারণে আমি ওই জিনিসগুলো মানে বিহাইন্ড the camera আমার যেইটুখানি বলার আমি বলেছি, লাস্টের টুকুনি নীলাদ্রি ট্রাই করছিল।
আরে তোমার কি মনে হয় এই 110 টাকা দিয়ে এটা খাওয়াটা
এমনি ভালো, কিন্তু একটু ওভার প্রাইস।
মানে খুব টেস্টি? মানে ফিশ ফ্রাইটা যে খেলে 130 টাকা দামের ফিশ ফ্রাই এটা।
না, মিত্র ক্যাফেতে এরকমই দাম, এর অনেক ভালো, কিন্তু ফিশ ফ্রাই
আর মোহর শুধু একটু ফিশ ফ্রাই খেয়েছে, তাই তো? এর আগেও খেয়েছি আমি চিত্তবাবুর দোকানে, আজকে বহুদিন বাদে খেলাম। ফিশ ফ্রাইটা ওভার প্রাইসড, 130 টাকার ফিশ ফ্রাই আমার মনে হয় না ওটা। আর স্টুটা ঠিক আছে, আগে যেমন ছিল এক সেরকমই লাগলো, কিন্তু চিকেনটা একটুখানি কাঁচা। আমি সামনেই দেখতে পাচ্ছি জয়মাতারার হোটেল। চলো যাই, অরুণদার সাথে একটু দেখা করি। কথা বলবো না, কারণ আমি তো ফুড ব্লগার নই বাকিদের মতো। উনি ওনার বিজনেস করছে, আমি খেতে এসেছি, ওনাকে ডিস্টার্ব করে লাভ নেই। আমি জাস্ট খাবো, খাবার খেয়ে বেরিয়ে যাবো। চলো যাই। এই যে ছবি তুলছে অরুণদার সাথে সবাই। জয় মা তারা দাদা। খাবো। কি খাবি সোম দাদা? কি খাবি বল?
পেমেন্ট হয়ে গেছে ওখানে? একই প্লেটে থাকবে ম্যাডাম? আমাকে 70,000 টাকা দিয়ে দিন তো।
হ্যাঁ দিচ্ছি।
আর এর সাথে কোনো সবজি?
না, আলাদা
পেমেন্টটা আমাকে দিয়ে দিন।
অনলাইন করি?
অনলাইন বন্ধ আছে স্যার। আর কারা খিচুড়ি আছে কি ম্যাডাম? আপনি কি খিচুড়ি বললেন? কটা বেগম সুন্দরী থাকবে? বেগম সুন্দরী থাকবে? 70,000 করে দুটো তো 1,40,000 পেমেন্ট করে দিন তো।
বলছি বলছি। আচ্ছা, আমাদের দিন হচ্ছে গিয়ে একটা জায়গায় দুটো রুটি দিন, আর ওদিকে আলু 65 হবে? আলু 65।
মাঝখানে ট্যাপ করো, ট্যাপ করো।
এটাও 1,40,000।
80,000 পেমেন্ট করবেন, 80,000। কত? 1,40,000।
কি ফোন হিট হয়ে যাচ্ছে, ফোন হিট হয়ে। আমি তো আজকে কোনো ফুড রিভিউ করতে আসিনি, তো দেখে নাও এখানে 70,000 টাকার অরুণদার স্পেশাল থালি। এখানে আছে খিচুড়ি, বেগুন সুন্দরী, ফুলকপি আলু ভাজা, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা। চলো খিচুড়িটা খাই আগে। সত্যি ভালো খেতে। হুম দারুণ খেতে। আহা, পরেরগুলো ট্রাই করি। দাও বন্ধ।
নেক্সট আইটেম ট্রাই করছিলাম এখানে পনির কুলচা দিয়ে আলু 65। আলু 65টা খুব ভালো ছিল। এখানে একটা ক্যাপসিকামের ফ্লেভার ছিল, তার সঙ্গে ছিল একটুখানি তোমার কারি পাতার ফ্লেভার, যেটা বেশ ভালো লাগছিল। আর আলুটার মধ্যেও কিন্তু সমস্ত মশলা খুব সুন্দর করে গেছিলো বলে আমার এই যে কটা আইটেম নিয়েছিলাম তার মধ্যে এটা ওয়ান অফ the best আমার মনে হয়েছে। আর সেকেন্ড আইটেম এটা খাচ্ছিলাম ফুলকপির রোস্ট, যেটা অ্যাজ ইউজুয়াল ছিল মোটামুটি, যে খুব ভালো ছিল তাও নয়, আবার যে একেবারে খাওয়া যাচ্ছে না সেটাও নয়। আমার মনে হয় এইটার মনে হয় প্রবাবলি 30 টাকা মতো দাম নিয়েছিল। তো 30 টাকায় এক বাটি রোস্ট আর দুটোই স্টাফড ফুলকপির, সরি ওই পনিরের স্টাফড পরোটা খুব ভালো, কম খরচায় খুব ভালো খাবার। তো এখানে আমার খিচুড়ি খেতে গিয়ে জামার মধ্যে পড়েছিল। আর এখানে একটা বাচ্চা ছেলে এসেছিলো পয়সা চাইতে। আমি বলেছিলাম আমি পয়সা দেবো না, যদি কিছু খেতে চায় ও খাবে, ও কিচ্ছু খাবে না, ওর পয়সা লাগবে, সেই কারণে আমি দিইনি। তারপরে ও আমাকে বলছিল খাবে, কিন্তু স্প্রাইট খাবে। তাই আমি বলেছিলাম তুই খাবার খা, আমি দেবো। তারপর ও খায়নি, ও চলে গেছিলো। তো এরপরে আমি ট্রাই করছিলাম পনিরের একটা কিছু আইটেম, যেটাও বাড়িতে আমরা যেমন করি সেই রকমই ছিল।
এইটা ছিল পনির ভুর্জি টাইপের, যেটা খুব সুন্দর ছিল। পনিরটা একদম গ্রেট করা ছিল, একটু কাজু কিশমিশ মুখে পড়ছিল, সঙ্গে কারি পাতা, এটাও আমার বেশ ভালো লেগেছে। মানে এইটা আর এইটা, এইটা একটুখানি কারি পাতার ফ্লেভার রয়েছে, আর এটা একটুখানি আচারি ফ্লেভার রয়েছে। এই দুটো ছাড়া এই সব কটার টেস্ট একদম একই রকম, সব কটা।
সব কটা একটু একটু করে খেয়ে দেখি।
হ্যাঁ খাও দেখো, একটু একটু করে খেলে বুঝতে পারবে। কোনটা খেলে তুমি? এটা খেলে? এটা খেলে? এটা ভুর্জি, পনির ভুর্জি, এটা একটু অন্যরকম খেতে। দাঁড়া, এটা খেতে ভালো, এটা খেতে ভালো। আমি একটু কিছু বলতে চাই ওনাকে নিয়ে, সেটা হচ্ছে জয় মা তারা।
জয় মাতা।
আমি বেসিক্যালি যেহেতু এখানে কাজ করতে এসে ওনার কাছে খেতে এসেছিলাম, বাকিরা যেটা করে ওনাকে ডিস্টার্ব করে, অনেককে আমি দেখেছি ওনাকে ডিস্টার্ব করে প্রচণ্ড পরিমাণে। আমি সেটা করতে চাইনি এবং আমি ওনাকে দেখে জয় মা তারা বলেছি, ওনাকে আমার ক্যামেরাতে নিয়েছি, কিন্তু আমি ওনাকে ডিস্টার্ব করতে চাইনি। বাট আমার একটা জিনিস ওনার এত ভালো লাগলো, উনি মানে ইচ অ্যান্ড এভরি কাস্টমারকে গিয়ে জিজ্ঞাসা করছেন যে খাবার কেমন, খাবার ভালো লাগছে কিনা, খাবারের কোয়ালিটি কীরকম।
না না না, আমি তো আপনার কাছে এলাম।
আমি এখানে খাচ্ছিলাম বসে নিজের মতো, উনি নিজে থেকেই এলেন, এসে উনি আমায় জিজ্ঞাসা করলেন খাবারের কোয়ালিটি কেমন বা গল্প করলেন। এটা আমার ভীষণ ভালো লাগলো। মানে মানে ন্যাচারালি ওনাকে যেভাবে পোর্ট্রে করা হয় কিছু ভিডিওতে, উনি একদমই সেরকম নন, মানে একদমই ডাউন টু আর্থ, যেটা আমার ভীষণ ভালো লাগলো ওনার। মানে আমি একদমই ওনাকে ডিস্টার্ব করিনি, বাট উনি নিজে থেকে এসে আমার সাথে কথা বলেন। Thank you so much Arun.
একটা কথা বলি দিদি, আপনাকে আমি একটা কথা বলি। আপনি যেমন বললেন যে আপনারা খাচ্ছিলেন, আমি এসে জিজ্ঞেস করলাম, তার একটা কারণ, কারণ আমি তো টাকা নিই, টাকা নিয়ে খাবারটা দিই, তাহলে টাকার একটা মূল্য থাকে, সেই মূল্যটার কষ্টটা আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, একদম,
সেই কষ্টটা যদি সেই টাকাটাকে যে আমি যদি মনে করি যে এটা আমার টাকাটা বাজে, টাকাটাকে ভালোভাবে ব্যয় করব, যদি আমি আপনাদেরকে সেই পরিষেবাটা যদি ভালোভাবে দিতে না পারি, তাহলে সেই টাকাটা আমার নিয়ে লাভটা কী হবে?
হুম, একদম একদম
এবং আপনাদের সেই কষ্টের টাকাটা যদি এইখানে এসে সেই 1 লাখ বলুন, চাই 50,000ই বলুন, চাই 40,000ই বলুন, সেই 1 টাকা হলেও সেটা একটাই টাকা, 1 টাকা থেকেই 2 টাকা হয়, 2 টাকা থেকেই 20 টাকা হয়, মানে বাড়তে বাড়তে দিতে হবে না।
একদম
কটা রুটি খেয়েছেন? আচ্ছা দিদি, দাদা এই টাকাটা দিয়ে দিন। তো সেদিক থেকে আমি মনে করি আমার দায়িত্ব, আমার রান্নার দায়িত্বটা আমার, খাওয়ানোর দায়িত্ব আমার, আর কিন্তু খাওয়ার দায়িত্ব আপনাদের। এবং সেই খাবারের দায়িত্ব থেকে যদি বলি, আপনাদের যদি ভালো মন্দটা যদি আমি না বুঝতে পারলাম, তাহলে আমি আবার কোয়ালিটিটাকে আমি চেঞ্জ করব, কারণ ভালো মন্দ হলেই, ভালোটা হলেই বুঝতে।
একদম একদম একদম। কোথায় এসছিস? কোথায় এসছিস সোনা? বদ্দা মামুর বাড়ি না এটা, এটা পিসি, এটা মাইক দিদুর বাড়ি। ওই যে মাইক দিদু বসে আছে, ওই যে মাইক দিদুন, মোহরের মাইক দিদুন। আর এই যে মা, ও মা, কোথায় এসছো?
আমার বড় ননদের বাড়ি।
হ্যাঁ, আমরা এখন সবাই বড় ননদের বাড়ি বসে আছি। এই বাড়ির গৃহপ্রবেশ দেখেছিলে তোমরা সবাই। বন্ধ করো, ভিডিও হচ্ছে তো। আমরা আসলাম, এসে সিঙ্গারা খেলাম, চা খেলাম, আর বিধ্বস্ত অবস্থা, একটু পরেই বেরিয়ে যাব। এখন গল্প গুজব করছি আমরা সবাই বসে। কি অবস্থা মুখে, শুয়ে পড়েছিস কেন? ঘুম পেয়ে গেছে সবার।